নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে এমন এক biryani recipe শেয়ার করব যেটা যে কেউই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর আমার আজকের এই পদ্ধতিতে যতবারই বানাবেন খেতে ততবারই দারুণ টেস্টি হবে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর সব চিংড়ি মাছগুলোর পিঠের দিকটা সামান্য চিড়ে কালো সুতোর মতো যে অংশটা থাকে সেটা বার করে নিয়েছি। প্রতিটা চিংড়ি মাছের পিঠের দিকটাই এরকম হালকাভাবে চিড়ে আমি কালো অংশটা বার করে ফেলে দিয়েছি। পিঠের দিকটা খুব বেশি কাটবার দরকার নেই, একটুখানি কেটে সুতোর মতো অংশটা টান দিলেই বেরিয়ে যাবে। এখন এই চিংড়ি মাছগুলোর মধ্যে হাফ চামচের মতো লেবুর রস দিয়ে দেবো। দিচ্ছি বড় এক চামচের মতো আদা রসুন বাটা, ছোট এক চামচ হলুদ গুঁড়ো, ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন দিয়ে খুব ভালো করে মেখে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে মেখে নেবার পরে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। এখন একটা হাঁড়িতে পরিমাণ মতো জল গরম বসিয়ে এর মধ্যে বড় 1.5 চামচের মতো নুন দিয়ে দেবো। এর সাথেই দিয়ে দেবো সামান্য গোটা জিরে, 3টে তেজপাতা, 3টে এলাচ, কয়েকটা লবঙ্গ, একটা দারচিনি একটু টুকরো করে নিয়েছি, আর দিচ্ছি জয়িত্রী। এখন জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আগে জলটা ভালো করে ফুটিয়ে নেব। জলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কেজি মতো বাসমতি চাল। এই চালটা আগে থেকেই ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। সব চালগুলো দিয়ে দেওয়ার পরে এখন একটু ভালো করে নেড়ে দিচ্ছি, ভাতটা হতে থাকুক। এখন একবার দেখে নিচ্ছি ভাতটা হয়েছে কিনা। ভাতটা হয়ে গেছে। এইবারে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। ভাতটা ঠিক এইরকম বানাতে হবে যাতে খুব শক্তও না থাকে আবার খুব নরমও না হয়ে যায়। এখন একটা ছড়ানো জায়গাতে বড় 5 চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে এখন এর মধ্যে দুটো বড় সাইজের কোচানো পেঁয়াজ দিয়ে বেরেস্তাটা বানিয়ে নেব। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নিয়েছি। এখন ভালো করে তেলটা ঝরিয়ে সব পেঁয়াজগুলো তুলে নেব। পেঁয়াজগুলো সব তুলে নেবার পরে এখন এই তেলের মধ্যেই বড় 2 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটু জয়িত্রী। এইগুলোকে একটু ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেগুলো একটু ভাজা হলে এর মধ্যে বড় সাইজের কোচানো 4টে পেঁয়াজ দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো বাদামি না হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা ভাজা হলে এখন এর মধ্যে দিয়ে দেবো বড় 1.5 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দুটো বড় সাইজের কোচানো টমেটো দিয়ে দিচ্ছি। এইবারে টমেটোগুলো এর সাথে ভালো করে নেড়েচেড়ে নেব যতক্ষণ না টমেটোগুলো ভালোভাবে নরম হয়ে যাচ্ছে। এই সময়তে বড় 1 চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এর সাথে দিচ্ছি বড় 1 চামচ মতো জিরে গুঁড়ো, ছোট 1 চামচ মতো হলুদ গুঁড়ো, ছোট 1 চামচ লঙ্কার গুঁড়ো, বড় 1 চামচ ধনে গুঁড়ো আর ছোট হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আমি মশলাটা কষানোর সময় আলাদা করে জল দিচ্ছি না, টমেটো থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই মশলাটা কষানো হয়ে যাচ্ছে। আপনাদের মশলাটা কষানোর সময় যদি মনে হয় সামান্য জলের প্রয়োজন আছে তাহলে দিতে পারেন। এখনও পর্যন্ত এর মধ্যে আমি একটুও জল দিইনি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেবার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। আর দিচ্ছি বড় 3 চামচ মতো ফ্যাটানো টক দই। টক দইটা দেবার পরে চিংড়ি মাছগুলো খুব ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে আসছে। এইভাবে চিংড়ি মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেবার পরে এখন মশলাটা তলাতে লেগে আসছে বলে দইয়ের বাটিটা ধুয়ে আমি এই সময়তে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে মাছগুলো আবারও একইভাবে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পরে যেন এইরকম একটু ঝোলঝোল মতো থাকে। এইরকম একটু ঝোলঝোল মতো থাকলে বিরিয়ানিটা যখন দমে দেবো তখন তলাতে ধরে যাবে না। এখন এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কিছুটা কোচানো ধনেপাতা। এর সাথেই ওপর থেকে একটু বেরেস্তাও ছড়িয়ে দিলাম। এইবারে এর থেকে একটু আলাদা করে তুলে রাখছি। এইবারে বাকি যে চিংড়ি মাছগুলো রয়েছে সেটা ভালো করে ছড়িয়ে দেবো। এইবারে আগে থেকে বানিয়ে রাখা ভাতটা ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। অল্প অল্প করে ভাত দিয়ে এইভাবে সব দিকটা ভালো করে পাতিয়ে নিতে হবে। এইবারে ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। এবারে আগে যে চিংড়ি মাছটা তুলে রেখেছিলাম সেটা ভালো করে ছড়িয়ে দেবো। এবারে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দুধে ভেজানো ফুড কালারটা। এর মধ্যে আমি 3 ফোঁটা মতো মিঠা আতর মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ছড়িয়ে দিচ্ছি কিছুটা কোচানো ধনেপাতা। আবারও ওপর থেকে বাকি যে ভাতটা রয়েছে সেটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এইবারে বাকি পেঁয়াজ ভাজাটাও ছড়িয়ে দেবো আর দেবো দুধে ভেজানো ফুড কালার।
আগের মতোই কোচানো ধনেপাতাও ছড়িয়ে দেবো। প্রথম ধাপে যা যা দেওয়া হয়েছে সেগুলোই পরপর আবার দেবো। এখন ওপর থেকে 2 চামচ মতো ঘি ছড়িয়ে দিচ্ছি। সবশেষে ছড়িয়ে দিচ্ছি সামান্য জয়িত্রী জায়ফল গুঁড়ো। এখন এটার ওপরে একটা থালা ঢাকা দিয়ে দেবো। এইভাবে মিডিয়াম ফ্লেমে 15 থেকে 20 মিনিটের জন্য এটা দমে দেবো। চাইলে এটা একটা চাটুর ওপরে বসিয়েও দমে দিতে পারেন, তাহলে তলা থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। 20 মিনিট হয়ে গেছে, এইবারে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এটা হয়ে গেছে। এই সহজ পদ্ধতিতে আপনারাও একবার চিংড়ি মাছের biryani বানিয়ে দেখুন, খেতে দারুণ হবে। এই পদ্ধতিতে বানালে আপনিও এই রকম ঝরঝরে সুন্দর চিংড়ি মাছের biryani খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।